ফরাক্কায় রাস্তা চওড়া করতে মাঠে নামল জেসিবি। মহেশপুরে রাস্তা সম্প্রসারণের কাজ শুরু। রাস্তা চওড়া করতে ফারাক্কার মহেশপুরে নামল জেসিবি। মানুষের সুবিধার্থে গ্রামীণ এলাকায় ব্যস্ততম রাস্তার সম্প্রসারণ করা হবেই। ফের একবার স্পষ্ট বার্তা দিলেন মহেশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রোজিনা খাতুনের প্রতিনিধি আব্দুল বারিক। সোমবার সকাল থেকে জেসিবি নিয়ে আসা হয় পঞ্চায়েতের পক্ষ থেকে। সঙ্গে ছিলেন প্রধান প্রতিনিধি থেকে শুরু করে অন্যান্য গ্রাম পঞ্চায়েত সদস্য সহ এলাকার লোকজন। সম্প্রতি ফারাক্কার লালমাটি মাদ্রাসা থেকে মহেশপুর ঘাট পর্যন্ত রাস্তা সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করে মহেশপুর গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। মহেশপুর, মুশকিনগর, শিবতলা এবং বটতলা এলাকার রাস্তার দুধারের সমস্ত দোকানপাট, বাড়িঘর সরিয়ে নেওয়ার জন্য বারবার নোটিশ প্রদান করা হয়। তারপরেই কার্যত এবার সরাসরি জেসিবি নিয়েই মাঠে নামলেন প্রধান সহ জনপ্রতিনিধিরা। যদিও ফারাক্কার মহেশপুর গ্রাম পঞ্চায়েতের কাজে আপত্তি জানিয়েছেন গ্রামবাসীদের একাংশ। ভুলভাল মাপজোক করার পাশাপাশি গঙ্গা ভাঙন কবলিত এলাকায় এই মুহূর্তে জেসিবি দিয়ে সিদ্ধান্তের বিরুদ্ধে সরব হন কমিটির লোকজন। যদিও সেসবকে কার্যত উড়িয়ে দিয়ে প্রধান প্রতিনিধি জানিয়ে দিয়েছেন, রাস্তা সম্প্রসারণের কাজ হবেই, এতে গ্রামের নব্বই শতাংশ মানুষেরই সম্মতি রয়েছে। যাদের ঘরবাড়ি কিংবা দোকানপাট ভাঙা পড়বে তাদের মধ্যে ষাট শতাংশ মানুষের সম্মতি রয়েছে বলেও জানান আব্দুল বারিক।
ছিলেন, কি বার্তা দেওয়া হলো? বাড়ি বাড়ি তো গেলেন, জেসিবিও ছিল সাথে।
আজকে মূলত আপনার বেশ কিছু বাড়ি গেলাম আমরা। আমাদের আজকের উদ্দেশ্য লক্ষ্য ছিল যে আমরা বাড়িতে গেলাম, আমরা মানুষকে জানালাম যে রাস্তা খুব জরুরি এবং আপনারা অবগত আছেন যে একটা মাপযোগ্য হয়েছে এবং এর আগে দীর্ঘদিন থেকে একটা প্রচার হচ্ছে। তো আজকে আপনাদের কাছে এসেছি, আপনারাকে এই রাস্তা ছাড়তে হবে, যে রাস্তা যে আপনারা দখলমুক্ত দখল করে আছে তা ছাড়তে হবে। সাধারণ মানুষ চাইলো যে না, আমরা আগ্রহী আছি, আমরা ভাঙবো, আমরা একটু টাইম দিই। যিনারা যেভাবে টাইম চেয়েছেন সেইভাবে ওনারাকে আমরা টাইম দিয়েছি, কেউ পাঁচ দিন কেউ সাত দিন এভাবে টাইম দিল। আমরা যতটুকু যটা বাড়ি গেছি আমরা একটা টাইম দিলাম ওনারাকে।
এখানে কমিটির লোকজন কিছু তারা আপত্তি করছিলেন বিষয়টি নিয়ে, সে বিষয়ে কি আপনাদের সাথে কোনো কথা হয়েছে?
দেন কমিটির সাথে একটা আলোচনা হয়েছে আমাদের এবং আজকে আবার বৈকালে একটা আলোচনা হবে। আমরা এই কাজ থেকে পিছাচ্ছি না, আবার আজকে আমাদের আলোচনা হবে, কালকে হয়তো আবার আমরা নামবো, আবার প্রতিটা গ্রাম বাড়ি বাড়ি যাবো, কাজ হবে।
মানে কাজ হবেই, কোথা থেকে কোথায় এটা হবে কাজটা?
বর্তমান আপনার আমরা ওই বটতলা রেলগেট থেকে আপনার এদিকে মহেশপুর আর এদিকে ব্যারিজ, এদিকে ওই মমরেজপুর ব্যারিজ অবধি আমরা টার্গেট করেছি। তারপরে একের পর একটা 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 করে স্টপ নেবো। এটা মূলত এখন আমরা চালু করেছি।
রাস্তা চওড়া করতে আগ্রহী কতটা মানুষ?
এখানে আপনার নাইনটি পার্সেন্ট মানুষই আগ্রহী। শুধু বিষয়টা হচ্ছে যে রাস্তার উপরে যেনারা রাস্তা দখল করে আছেন তিনাদের মধ্যেও সিক্সটি পার্সেন্ট মানুষ চাইছেন যে না, আমরা স্বইচ্ছে ভেঙে নেবো। কিন্তু মানুষ কী হয়, ওনারা এক অপরের দিকে চেয়ে আছেন। ওনাদের বক্তব্য হলো ওই ওটা ও উনি ভাঙলে আমি ভাঙবো। তো আমরা চাইছি যে না, আমরা সবাইকে বার্তা দিচ্ছি যে না, আপনারা একসঙ্গে সবাই মিলে ভেঙে দেন, খুব সহজ হবে। আমরা মানুষকে সবাই চাইছি, আমাদের কোনো ইয়ে নেই যে আমরা শক্তি প্রয়োগ করি না, আমরা সাধারণভাবে মানুষকে বুঝিয়ে কাজ করছি। নাহলে আইন আইনের পথে চলবে, প্রশাসনিকভাবে ব্যবস্থা হবে।
ঠিক আছে, ঠিক আছে, thank you.